চলতি আইপিএলের নিলামে টাকা উড়াবেন Kolkata Knight Riders. শাহরুখ খানের এই দল এবারের আইপিএলের নিলামে সবচেয়ে বেশি টাকা ব্যয় করবেন। সব কিছু ঠিক থাকলে ডিসেম্বরের 16ই ডিসেম্বর আবুধাবিতে আইপিএলের নিলাম অনুষ্ঠিত হবে। তার আগেই দলগুলোর মধ্য থেকে খেলোয়াড়দের কেনাবেচা চলছে। সেই তালিকায় সবচেয়ে বেশি এগিয়ে আছে কলকাতা। কলকাতা আয়ারকে ইতিমধ্যে ছেড়ে দিয়েছে, তার ফলে তাদের হাতে জমা হয়েছে 23 কোটি 75 লাখ টাকা। সেই সাথে কিন্তু আন্দ্রে রাসেল তাকেও ইতিমধ্যে তারা ছেড়ে দিয়েছে, সেখান থেকে তারা 12 কোটি টাকা তাদের হাতে জমা পড়েছে। সব কিছু মিলে Kolkata Knight Riders এবারে আইপিএলে সবচেয়ে বেশি টাকা তাদের হাতে আছে, অর্থাৎ নিলামে তারা বেশি টাকা ব্যয় করবে এটি। সেই সাথে কলকাতার পরেই অবস্থান করছে চেন্নাই। চেন্নাই সবচেয়ে বেশি ক্রিকেটার ছেড়েছে এবারের আইপিএলে। ইতিমধ্যে তারা তাদের দল থেকে 11 জন ক্রিকেটারকে কিন্তু ছেড়ে দিয়েছে, যার মধ্যে থেকে রবীন্দ্র জাদেজা সহ বেশ কয়েকজন তারকা ক্রিকেটারকে তারা হাতছাড়া করেছে। সেখান থেকে সব কিছু মিলে তাদের হাতে এখন জমা পড়েছে 10 কোটি টাকা, অর্থাৎ নিলামে তারা 10 কোটি টাকা দিয়ে নতুন ক্রিকেটার কেনার সুযোগ পাবেন। একই সাথে হায়দ্রাবাদও এবারের তাদের হাতে বেশ টাকা, মোটা অঙ্কের টাকা জমা পড়েছে, তারাও প্রায় 23 কোটি টাকার মতো। সব কিছু মিলে তারাও আইপিএলের নিলামে বেশ হাঁকডাক পিটবে, এটি প্রত্যাশা লক্ষণ আছে। তাদেরও হাতেও রয়েছে প্রায় 11 কোটি টাকা। তারাও বেশ কয়েকজন ক্রিকেটারকে ছেড়ে দিয়েছে, ডেভিড মিলারকে ছেড়ে দিয়েছে, পাশাপাশি আরও কয়েকজন তারকা ক্রিকেটারকে ইতিমধ্যে তারা ছেড়ে দিয়েছে। সেই সাথে দিল্লির মারকুটে ব্যাটার ম্যাকগ্রাকে তারা ইতিমধ্যে ছেড়ে দিয়েছে দিল্লি। তাদের তহবিলে জমা পড়েছে 9 কোটি টাকা। তারা এই 9 কোটি টাকা দিয়ে নতুন ক্রিকেটার দলে যোগ দেবেন। সেই সাথে বেঙ্গালুরু কিন্তু ইতিমধ্যে তারা বেশ কয়েকজন তারকা ক্রিকেটারকে তারাও ছেড়ে দিয়েছে, তাদের হাতে এখনও আছে 8 কোটি 75 লাখ টাকা। সব কিছু ঠিক থাকলে তারাও বেশ নতুন এই আইপিএলে তারা তারকা ক্রিকেটারকে খুঁজে বের করবেন বা দলে নেবেন, সেই প্রত্যাশা সকলে। সব কিছু মিলে কলকাতা নাইট রাইডার্সের এটি সবচেয়ে বড় চমক, কারণ তারা বিশেষ করে আয়ারকে ছেড়ে দিয়েছে এবং আন্দ্রে রাসেল তিনি দুইবার আইপিএলে অর্থাৎ কলকাতা শিরোপা জয়ের জন্য দুইবার যার বড় ভূমিকা ছিল সেই আন্দ্রে রাসেলকে ছেড়ে দেওয়ার পর থেকে কিন্তু গুঞ্জন উঠেছে এরপরে কে আসবে কলকাতা নাইট রাইডার্সের হয়ে, কাকে দলে নেবে, সেসব নিয়ে কিন্তু অনেকের মধ্যে কথা হচ্ছে। সেই একই সাথে আরও অর্থাৎ গুজরাটের কথা বলতে হতে গুজরাট তারাও কিন্তু এবার ক্রিকেটারদের বেশি ছাড়েনি, ফলে তাদের হাতে এবার অবশ্য খুব বেশি টাকা নেই। তারা সব কিছু মিলে 1 কোটি 70 লাখ টাকা রয়েছে তাদের হাতে। সেই টাকা দিয়ে আসলে খুব একটা পরিবর্তনের সম্ভাবনা নেই, কারণ তারা যেহেতু এবার বড় কোনো তারকা ক্রিকেটারকে ছাড়েনি সব কিছু মিলে। তবে আরেকটি সেটা হচ্ছে দিল্লির জাদেজা এবং কারেনকে চেন্নাই থেকে কিনেছে তারা, এবং নিশীথ রানাকে বিক্রি করেছে দিল্লি, এবং শ্রীলঙ্কার দুই ক্রিকেটার হানিন্দু হাসারাঙ্গা এবং মাহেশ থিকসানাকে তারা কিন্তু প্রায় 10 কোটি টাকা এনেছে রাজস্থানের ঘরে। সব কিছু মিলে এবারের আইপিএলের অর্থাৎ আইপিএলের নিলামে যেটি হবে সব দিক থেকে কিন্তু চোখ থাকবে কলকাতা নাইট রাইডার্সের উপর, কারণ এই দলটি যেহেতু তাদের হাতে মোটা অঙ্কের টাকা রয়েছে, এখন পর্যন্ত সবচেয়ে বেশি টাকা রয়েছে, সুতরাং নিলামে তাদের উপরই চোখ থাকবে সকলের।